আজকে রাত্রে যখন আমি ঘুমাতে গেলাম তখন আমার ঘুম আসছিল না, তো ভাবলাম কিছু খাই। তো কী খাবো? যে একটু দুধ আছে, দুধটা খেয়ে ঘুমিয়ে পড়ি। কিন্তু প্রতিদিন তো শুধু দুধ খেতে ভালো লাগে না, তাই এখন ভাবতেছি কিছু একটা বানাই। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বানাবো হচ্ছে একটা কাপ পুডিং। কাপ পুডিং বানানোর জন্য আমি একটা ডিম নিয়ে নিচ্ছি, তারপরে দুধ ছিল অল্প, আর একটা ডিমের ভিতরে অল্প দুধেই হয়ে যাবে, সেই জন্য করলাম কি একটু দুধ ঢেলে নিলাম। আর দুধে অনেকটা সরও ছিল, সেগুলো আমি ছেঁকে নিইনি বা দুধ থেকে সরটাকে আলাদাও করিনি। তারপর দুইটাকে খুব সুন্দর করে ভালো করে মিক্সড করে এখন আমি একটা কাচের কাপ নিয়ে নিয়েছিলাম। কাচের কাপের ভিতরে আমি একটু ক্যারামেল করে, হালকা ক্যারামেলটা আমি এত লাল করিনি, দুধের যেই মিশ্রণটা ছিল সেটা আমি দুইটা কাপে ঢেলে নিয়ে বসিয়ে দিলাম। তো পানিটাকে আমি আগে থেকে গরম করতে দিয়েছিলাম। তো বসানোর পর মনে হচ্ছিল যে পানিটা কম হয়ে গেছে, তাই আমি আরেকটু পানি দিয়ে নিলাম। তারপর উপরে দিয়ে দিলাম একটা ঢাকনা। কিন্তু কি দেখেন তো, কাঁচের ঢাকনাটা দিয়ে দেখি যে না, পাত্র থেকে কাঁচের ঢাকনাটা একটু ছোট হয়ে গেছে। তারপর আমি অন্য আরেকটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপর এটা একটু পর পর আমি খুলতেছিলাম, খুব আগ্রহ জাগতেছিল যে কেমন হবে না হবে, তাই একটু পর পর খুলতেছিলাম, একটু পর পর খুলতেছিলাম। ফাইনালি দেখি যে না, ভালোই হয়ে আসছে প্রায়। তারপর আবার একটু ঢাকা দিয়ে দিই, পরে দেখি যে না, হয়ে গেছে। তারপর এটাকে সুন্দর করে আমি উল্টিয়ে এটাকে কেটে সুন্দর করে চারপাশে কেটে সুন্দর করে এটাকে আমি খুললাম। খুলে দেখি ওয়াও, কি যে সুন্দর হয়েছে দেখতে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছিল, খেতে কিন্তু অনেক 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 মজা হয়েছিল। তো আমি দুইটা কাপ পুডিং বানিয়েছিলাম, এটা ছিল একটা, খুবই ছোট, দেখা গেছে যে বানাইতে তো অনেক সময় লেগে গেছে, কিন্তু খেতে তো এত সময় লাগবে না। তো আমি একটা রাতে খেয়ে নিয়েছি। তো আরেকটা ভাবতেছি যে আমার হাজব্যান্ড সকালে ঘুম থেকে উঠে খাবে, কিন্তু ও আবার এত মিষ্টি জাতীয় খাবার এত বেশি পছন্দ করে না। কিন্তু আমার তো মিষ্টি জাতীয় খাবার খুব বেশি পছন্দ, তাই আমি দেখা গেছে কি মাঝরাতে যখন যেটা ভালো লাগে সেটাই আমি বানিয়ে ফেলি এবং কি খাই। তো পুডিং বানানোর পর কিছুটা দুধ ছিল, আমি মিষ্টি দিয়ে দুধ এইভাবে খেতে খুব বেশি খুব বেশি পছন্দ করি, যার কারণে একটি মিষ্টি নিয়ে নিলাম এই যে দুধের ভিতরে। তো এখন আমি এটাকে বসে খাবো। তো আপনাদের কার কার দুধ দিয়ে মিষ্টি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতোই এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টাটা।